বিকালে নাস্তার জন্য আর ভাবনা নয়, এইভাবে স্ন্যাক্স তৈরি করে বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। এই নাস্তাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা নাস্তার রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে হাফ গ্লাসের মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। আমি ওয়ান স্পুনের মতো ইস্ট দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়ে দিয়েছি। এখন সবগুলা মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই পর্যায়ে আমি দুই কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। এখন আমি ময়দাগুলো এই মিশ্রণের সঙ্গে ভালো করে একটু মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু ভালো করে মতো সফট করে নিয়েছি। এখন আমি এটা তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। আবারও ডোটাকে ভালো করে মতে দুইয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা কিন্তু হয়ে গেছে। এখন আমি পিঠাটা তৈরি করার জন্য ডোটাকে আবারও ভালো করে মতে রেডি করে নিয়েছি। এখন ডোটাকে আমি ভাগ করে নিচ্ছি, ছোটো ছোটো লিচি কেটে নিচ্ছি। আজকের এই পিঠার রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এই পিঠাটা তৈরি করে নিয়েছি। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সবগুলা পিঠা ভেজে নিব। এই পিঠাগুলা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলা পিঠা আমি ভেজে নিয়েছি। দেখলেন তো কত সহজে এই নরম তুলতুলে ফুলকো ফুলকো পিঠা তৈরি হয়ে গেল। বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন, বাসায় মেহমান আসলেও মেহমানদারিতে পরিবেশন করতে পারেন। এই ধরনের নাস্তাগুলো বাচ্চা ছোট বড় সবারই পছন্দ হয়। দেখলেন তো কত সহজে কত সুন্দর নাস্তা তৈরি হয়ে গেছে। একটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, কত ফুলকো ফুলকো কত সফট নরম তুলতুলে হয়েছে। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।